কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার মারা বেনামাজি, বাড়িতে বরকত নাই। 100টা বাড়ির মধ্যে 80টা বাড়িতে মায়েদের নামাজ পড়ার টাইম নাই, থাকবে কি করে? সকাল থেকে হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। 5 নম্বরটা কি কি বললাম? হাঁস, মুরগি, ছাগল, ডিম আর ঝগড়া। সকালে উঠি আর খুঁজে পাচ্ছে না, পাড়ায় যাকে কি করে গাল দেবো, নিজের যাকে দেউ নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তুই লড়ির তলায় গেলি না। আর একটা যা মনে মনে করছে ও তাহলে আমাকেই বলছে। ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরণ হলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলু? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ যাচ্ছে। বলছে তোদের দিকে, কিন্তু মাল যাচ্ছে ওই দিকে। ও বুঝতে পারছে আমাকে, ও বুঝতে পারছে আমাকে, কিচ্ছু নাই। যদি নামাজ থাকতো, ফজরের নামাজ পড়ে আমার মা আমার বোন ফজরের নামাজ পড়তে কোরআন তেলাওয়াত হলো, স্বামী নামাজ পড়ে এলো, দু কাপ চা বানিয়ে একটা বিছানায় বসে স্বামী স্ত্রী খাও, নেকি পাবে, মহাব্বত বাড়বে। কি বুঝলে? আর ও তো নামাজ পড়ে নাই, সকালবেলায় উঠে মুরগি খালি চাল দিচ্ছে, আ আ আ আ আ চাল দিচ্ছে। স্বামী বেচারা ফজরের নামাজ পড়ে এসে ঘরে বসে আছে, কই গো চাটা দিবে না? তোমার জ্বলনেই মরলাম, মুরগিগুলোকে খেতে দেবো না? তুমি বুঝো না এটা অবলা জন্তু। আরে খেপি, ওইটা যে বলা, ও তো অবলা, এটা তো বলা, এই তো বলছে আমাকে দে, কিন্তু দিবে না। হাসছেন আপনারা? ঠিক বললাম না ভুল বললাম? এইটাই তো কষ্টের। আমার ভাই অনুরোধ করে বলছি, প্রত্যেকটা মা বোনকে শুনে নেন, এটার কারণ হচ্ছে দিন না থাকা। যারা ইচ্ছাকৃতভাবে মায়েরা শুনে যান, আর আমার ভাইয়েরা যারা বেনামাজি আছেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে, এটা গুনাহ কবিরা, বড় গুনাহ। আমার আব্বাজি, এনার বন্ধু মানুষ, আমার বাবাজি, সেদিনে দেখলাম রেগে গিয়েছেন আমার গ্রামে জানাজার নামাজের সময়। কেন? মসজিদে আমার এক আত্মীয় মারা গেছে, গ্রামে আমাদের লোক মারা গেলে আমরা জানাজায় যাই, তো জোহরের নামাজের পরে জানাজা হবে, মসজিদে জোহরের নামাজ পড়লাম, বেরিয়ে দেখছি তিন কাতার মাল দাঁড়িয়ে আছে, ওগুলো একটাও নামাজি লয়। নামাজিরা পেছনের কাতারে, বেনামাজিরা সামনে। কথাটা বুঝতে পেরেছেন? ঠিক বললাম না ভুল বললাম? বেশিরভাগ জায়গায় নামাজিরা সামনে, বেনামাজিরা সামনে। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কথা বলে গুনাহ নাই। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ কাজা করে গুনাহ আছে না নাই? বড় গুনাহ। অথচ আমাদের দেশের 100টা লোকের মধ্যে 70% লোক নামাজ পড়তে যাচ্ছে, জানাজার মাইয়াত হয়েছে আত্মীয় বাড়িতে, হারামখোর জোহরের নামাজ পড়ে না, উজু করে দাঁড়িয়ে আছে, শুধু জানাজার নামাজটা পড়ে। এটা কত বড় দুঃখের, কত বড় বেদনাদায়ক। আর আপনি বলছেন আমি রসুলের উম্মত, আপনার দ্বারা কি উপকার হতে পারে? আপনার বরকত কি করে আসতে পারে? আপনারা বলুন, লটারি টিকিট হালাল না হারাম? হারাম, তাই তো? আপনি চলুন আমার সঙ্গে, আমি লোহাপুর বাজারে দেখাবো মুসলমান লটারি কাটছে, বিক্রিও মুসলমানরা করছে। ঠিক বললাম না ভুল বললাম? নলহাটিতে দেখাবো মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রিও মুসলমান করছে। আপনি জানেন না, বেশিরভাগ যতগুলো হিন্দু ভাইদের গ্রামের থেকে মুসলিম গ্রামে এক একটা গ্রামে চারটা পাঁচটা করে লটারির দোকান আছে, কিন্তু হিন্দু ভাইদের গ্রামে দোকান পাবেন না। কেন জানেন? এরা হারামের উপরে ভরসা বেশি করে, এরা সহজে বড় লোক হবে, সহজে। ওই জন্য একজন ফোন করে বলছে, দেখবেন অ্যাপস খুলেছে, এক একটা অ্যাপসে আপনি 10,000 লাগাবেন, এক সপ্তাহে আপনাকে 20,000 দিবে। এগুলো এক একটা বড় সাইবার অ্যাটাক হচ্ছে এলাকা জুড়ে, আর অ্যাটাক গুলো করছে মুসলিমদের এরিয়ায়। কেন? এরা তো সহজে যেন বড় লোক হয়। ওই জন্যই তো বাংলাদেশের একজন চাচা দোয়া করছে, আল্লাহ গো তুমি আমার দোয়াকে কবুল করে নাও, এক ঘর লটারি কেটেছি, যদি 1 কোটি লেগে যায় আল্লাহ, আমি আর জীবনে ঘর থেকে বেরোবো না, মসজিদ থেকে আর বেরোবে না ও। এই দোয়া আল্লাহর কাছে চাওয়া যাবে? হারাম কাজের জন্য দোয়া মুসলমান চায়। আপনি লটারি কাটছেন, লটারি হারাম, এটা জানার পরে যারা কাটছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? যারা লটারি ব্যবসা করছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? আপনাকে বলে দিই, এই রোডের ওপরে সামনে পলসন্ডা মোড়ের কাছে পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের, তার হোটেলে বোর্ড লাগানো আছে, মদ বিক্রি, মদ খাওয়া নিষিদ্ধ, মদ বিক্রি নিষিদ্ধ, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। আর আপনাকে দেখিয়ে দেবো, চলুন ধুলিয়ানের দিকে যাবেন না, বহরমপুরে মুসলিমদের ছেলে হোটেল খুলেছে, হারামখোর মদও খায় আর মদও বিক্রি করছে, মদও খাচ্ছে, মদও খাচ্ছে, আর কি করছে? মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। মদ বিক্রি করা কি? মদ খাওয়া কি? আচ্ছা, যে জিনিসটা খাওয়া হারাম তার বিক্রি কখনো হালাল হতে পারে? হতে পারে না। মুসলমান করছে। অথচ শুনে রেখে দেন আমার ভাই, সে তার সংসারে কি করে বরকত পেতে পারে? আমাদের কাছে কিছুই নেই, আমাদের কাছে কিছুই নেই, কোটি টাকার ব্যালেন্স নেই। মৌলবীদের পোশাকগুলো দেখে নেন তো, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অনেকজন বলে, মৌলভী সাহেব ছিটটা কোথায় কিনবে? তুই যে দোকানে কিনেছিস আমি ওখানে কিনেছি। পার্থক্য পাপের। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে এই বাবাজির চামড়া দেখুন, ইনার বয়স বেশি, এনারা কচি কাঁচা, আমরা। আচ্ছা, আমার গালগুলো দেখে কি মনে হচ্ছে ফেয়ার লাভলি লাগিয়েছি না কোনো ক্রিম লাগাইছি? লাগাই নাই। হ্যাঁ, যাদিকে দেখে তোমরা পাগল, যাদের তোমরা অনুসরণ করছো, খালি দাড়ি রাখার কারণে আমরা জীবনে দাড়িতে হাত লাগাইনি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের গ্লেজকে ভালো রেখেছে। শুনে নেন, পুরুষত্ব মানুষের চামড়া মুখের গ্লেজ নষ্ট হয় দাড়ি চাচলে, দাড়ি চাচলে। এটা আপনাদের জানেন না? এটা বিজ্ঞানের থিওরি বলছে। পাঞ্জাবিদের চেহারায় ওই জন্য গ্লেজ থাকে, তারা জীবনে দাড়ি চাচে না। আর মুসলমান, আমাদের দেশে গাদা হিজড়ে মাল আছে, কি বুঝলেন? ও কি বুঝলেন?
এখন আবার দোষও দিতে পারবো না। যদি কোনো ছেলে দাড়ি রাখে নামাজ পড়ার যদি মেয়েকে বলে না, ছেলে নামাজ পড়ে দাড়ি রাখে, বলে দাড়িওয়ালা ছেলেকে আমি বিয়ে করব না, নামাজিকে বিয়ে করবে। করবে কাকে? গুটকা খোরকে করবে আর গাঁজাখোর মাতালকে করবে। ও তো মেলা ঘুরবে, ও হারাম কাজে নিয়ে যাবে, হারাম কাজে বাধা দিবে না, ও জিনা করলে বাধা দিবে না, ও বেপর্দা হলে বাধা দিবে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সবাই হাত তুলে বলুন, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত তুলেন, তাড়াতাড়ি হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ জিন্দেগিতে ছাড়বেন না। আমার যুবক, আমার যুবতী, আমার মা বোন, নামাজ পড়ুন, আপনার বাড়িতে বরকত আসবে। বাড়িতে প্রত্যেকদিন কোরআনের তেলাওয়াত করুন, এক একটা হুরুফে 10টা করে নেকি পাবেন। আজকে আমাদের বাড়িতে কোরআন তো রাখা আছে, কোরআনের তেলাওয়াত বাড়িতে হয় নাই। আমাদের বাড়িতে কি আছে? যদি আমরা বাড়িতে রেখেছি তা গান বাজনা, বাড়িতে যদি রেখেছি মোবাইলে সিরিয়াল, টিভিতে সিরিয়াল। আমার বন্ধুগণ, আমার ভাই, জেনে রেখে দিবেন, দ্বীনি শিক্ষা অর্জন করুন, আপনার বাচ্চাকে দ্বীনি শিক্ষা দেন, তা না হলে কিয়ামতের দিনে আপনি বড় বিপদে পড়বেন। আমার ভাইজান, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বেন না। রোজা আসছে, রমজানুল মুবারকের মাস, 30টা রমজানের রোজা সবাই রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজানের 30টা রোজা। কিন্তু আমাদের সমস্যা কি জানেন? রমজানের রোজা তো রাখে, আমাদের যুবকরা রমজান মাসে কেউ দাড়ি কাটে না। ঠিক বললাম না ভুল বললাম? দাড়ি কাটে না। রোজার মাস দাড়ি কাটবি? যা কাটার কাল না হলে পরশু পর্যন্ত কেটে নিবে, 28 তারিখ পর্যন্ত। বলে ভালো করে একটু চেঁচে দে তো। বলে কেন? কাল থেকে রোজা পড়ছে, আর দাড়ি কাটা যাবে না। এর থেকে বড় আউলিয়া কেউ আছে? আর পুরো রোজার মাস দাড়ি কাটে নাই, একদম আতর লাগিয়ে মেসওয়াক করে, আর ঠিক চাঁদ উঠে গেল ঈদের, রাতের বেলায় সেলুনের ভিড় দেখে যাও। ঠিক বললাম না ভুল বললাম? সেলুনের ভিড়, এমন ভিড় লাগছে সেলুনে, সারা রাত চাঁদ উঠে গেছে, এরপরে দাড়িগুলো চেঁচে দিবে। মানে খালি রমজান মাসে রাখতে হয়, বাকি সময় হিজড়ে সেজে যা, কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ। রমজান মাসে দাড়ি রেখেছো, নিয়ত করেছো, নিয়ত করো যে আর জীবনে দাড়ি কাটবো না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই লোহাপুরে আমি জলসা করতে এসেছিলাম রমজান মাসে, গত রমজানে। ওই লোহাপুর বাজারে ওখানে ঈদের দিনে মেলা বসে, মুসলমান মেলায় যায় এবং মুসলিম যুবকরা ঈদের দিনে সন্ধ্যাবেলায় মদ পান করছে। কত বড় দুঃখের বিষয়, সারা মাস রোজা রাখলে আর ঈদের দিনে মদের পার্টি। তুমি হারাম কাজ করছো, তোমার ইবাদত সবকিছু নষ্ট করে ফেললে। তুমি আল্লাহকে ভয় খাও না। আল্লাহর কসম, কোরআনে আছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা।
আপনি ধোকায় পড়ে আছেন। আপনি যখন মারা যাবেন, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। আপনার কবর যদি আসান হয়, কিয়ামতের ময়দান আসান হবে। কিয়ামতের ময়দান আসান হলে আপনার জান্নাত জাহান্নাম আসান হবে, জান্নাতটা আসান হবে। তা না হলে আপনাকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে। আপনারা বলুন, একটা লোক রাস্তায় বসে, চায়ের দোকানে বসে আছে, আজান হয়েছে, 70% মুসলমান আছে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। ঠিক বললাম না ভুল বললাম? এদের মধ্যে, আমাদের মুসলিমদের মধ্যে 10% এমন এক মাল আছে যারা চায়ের দোকানে গর্ব করে কি বলে জানেন বাজারে? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি এ গ্রামের ভালো লোক আছি। এই মাল আছে না নাই? সে কিচ্ছু করে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিন্তু সে বলছে গ্রামের মধ্যে আমি ভালো ব্যক্তি। সে বলছে আমি সমাজের মধ্যে ভালো ব্যক্তি। শুনে রেখে দেন, তোমার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মানুষ ছিল না?